শুক্রবার রাত তখন প্রায় এগারোটা। অলিউর চৌধুরীর মিত্রগণরা তখন প্রমত্তক রস পান করে বেহুশনায় আচরণ করছে। বাইজি চুমকি আর বাইজি লোপসী নিত্যে নিত্যে শরীরে ঘাম ঝরিয়ে ফেলছে। শুভ্রদেহের গণ্ডস্থলে উদরে লেপ্টে থাকা ঘামগুলো মুক্তোর দানার মতো চকচক করছে। নারীদ্বয় সেদাক্ত উন্মুক্ত উদরের প্রতি তীব্র আকর্ষণে দিশেহারা হয়ে সকলের সম্মুখেই প্রমুখ নামে অলিওরে এক মিত্র বাইজি চুমকিকে একটানে নিজের কোলে বসিয়ে বিকৃত লোভাতের ওষ্ঠাধর গভীরভাবে ছুঁইয়ে দিল উদরে। একের পর এক চুম্বন লেপটে দিয়ে এক পর্যায়ে হিংস্র পশুন্যায় খুবলে খেতে শুরু করল। ধীরে ধীরে গৃহ শূন্য হয়ে গেল। কেউ আতঙ্কিত হয়ে ছুটে বেরিয়ে গেল, কেউ অধরে দুর্বৃত্ত হাসির রেখা ফুটিয়ে তুলে বের হল। সকলের সম্মুখে নিজের অর্ধনগ্ন বক্ষে উদরে বাবার বয়সে এক পুরুষের বিধ্বংসী লীলা খেলার সূচনা হওয়াতে প্রথমে লজ্জায় ঘৃণায় মূর্ছিত ধরল চুমকি। কিন্তু সে মূর্ছনা বেশিক্ষণ স্থির রইল না। সকল চেতনা ভুলে গিয়ে অচেতন উন্মাদ ভোগ্য বস্তুরূপে ধরা দিল প্রমুখ নামক পুরুষটির কাছে। বাইজি রূপসী স্বেচ্ছায় অলিওরের এক মিত্রপুত্রের সঙ্গে পাশের ঘরে চলে গেল, কারণ সে বেশ চতুর নারী। নিজ শরীরের উপর করা তাণ্ডবগুলোকে কিভাবে উপভোগ করতে হয় তা খুব ভালোভাবেই জানে সে। অন্যান্য ঘর থেকেও ঘুঙুরের শব্দ ভেসে আসছে। নানাবিধ গানে ঘুঙুরের আওয়াজে নারীকণ্ঠের মৃদু আর্তনাদে মুখরিত পুরো বাইজি গৃহ। প্রধান নৃত্যকক্ষে রয়েছে জমিদার অলিওর চৌধুরী, যেখানে তার সেবায় নিমজ্জিত বাইজি সর্বরী। তার বাম ডান পাশের কক্ষগুলোতে পল্লব চৌধুরী এবং পলাশ চৌধুরী রয়েছে নিজ পছন্দনীয় বাইজিদের সঙ্গে। বাকি কক্ষগুলোতেও অতিথিরা নিজ আমোদে বাস্ত, রয়েছে অগণিত বাইজিও। বাইজিদের প্রধান শারমিন বাইজি নিজ কক্ষে মান্নাতের সঙ্গে শুয়ে আছে। শারমিন বাইজিদের প্রধান হল সে নৃত্য ব্যতীত অন্য কিছু দিয়ে জমিদার বাড়ি কোনো পুরুষ বা জমিদারের কোনো মিত্রের মন জয় করার প্রয়োজন মনে করে না, আর না তার উপর কেউ জবরদস্তি করতে পারে। জমিদার অলিউর চৌধুরী চরিত্রহীন হল নিজ প্রতিজ্ঞা বরাবরই অটল। মান্নাত শারীরিকভাবে অসুস্থ থাকায় তার কিছুদিন ছুটি। দুই সখীতে শুয়ে আছে একই বিছানায়। চারপাশ থেকে অগণিত আওয়াজ এসে বাড়ি খাচ্ছে ওদের কর্ণে। এক পর্যায়ে শারমিন তাচ্ছিল্য সহকারে মান্নাতকে বলল, পুরো দুনিয়া যেন আমরা বাইজি গৃহের বাসিন্দা, অথচ আমরা জানি এটার নামমাত্র বাইজি গৃহ। মাঝে মাঝে ইচ্ছা করে গৃহের সামনে দেয়ালে বাইজি গৃহ কেটে কুটে লিখে দেই পতিতা গৃহ। চিৎকার করে বলি আমরা পতিতা গৃহের সদস্য। হ্যাঁ, জমিদার অলিউর চৌধুরীর পতিতা গৃহে বাস করি আমরা। শহরের আনাচে কানাচে জানিয়ে দিতে ইচ্ছা করে মুখোশধারী জমিদার অসহায় নারীদের ভোগের বস্তু মনে করে, ক্ষমতার অপব্যবহার করে অসহায় নিরুপায় নারীদের বাধ্য করে পতিতারূপে জীবন কাটাতে। শারমিনের তেজস্বী বাক্যলাপ শুনে হু হু করে কেঁদে উঠল মান্নাত। শারমিন তার মুখ চেপে ধরে বলল, চুপ কর, চুপ কর, জানোয়ারটা আজ এসেছে, নরপিশাচটা এসেছে আজ। আমি খুব কষ্টে অলিউরকে বুঝিয়েছি তোর স্ত্রী রজ সমস্যা ঘটেছে, জানিস। তখন জানোয়ারটা ঠোঁট টিপে হাসছিল। মানুষ এতটা নির্দয় কেন হয় সখী, এত নৃশংস?
লোভে পাপ, পাপে মৃত্যু। তুই যে লোভ করেছিলি, ভালোবাসার লোভ, জমিদার পুত্রের পত্নী হওয়ার লোভ, তোকে মৃত্যুপুরীতে নিয়ে এসেছে। আমাদের মতো মেয়েদের যে ভালোবাসতে নেই, হয় যদি উচ্চবংশীয় কেউ, সেখানে ভালোবাসা খুবই নগণ্য। যে ভালোবাসার ফাঁদে পড়ে আমার দেহ মন আজ ক্ষতবিক্ষত, সে ভালোবাসার ফাঁদে যেন আর কেউ না পড়ে, আর কারো গর্ভে যেন না আসে ওই জমিদার বাড়ির অংশ, আর কোনো নিষ্পাপ প্রাণের যেন না ঘটে মৃত্যু। মান্নাতের কথা শুনে তাচ্ছিল্য হেসে শারমিন বলল, অভিশাপ দিতে হবে না মান্নাত, প্রকৃতি অভিশাপ বয়ে আনবে ওদের জীবনে। তুই কি এখনো টের পাসনি পল্লব চৌধুরী নিঃসন্তান, পলাশ চৌধুরী স্ত্রীরও বাচ্চা ধরে না। আমার মন বলছে ওরা নির্বংশ হবে, শেষ জামানায় জয় আমাদেরই হবে। পলাশ চৌধুরী নামটা শুনতে আবারও বাঁধভাঙা কান্নায় ভেঙে পড়ল মান্নাত। বলল, আমি ওকে খুব ভালোবেসেছি সখী, ও কেন আমাকে ধোকা দিল, কেন আমাদের সন্তানটাকে নিঃশেষ করে দিল? আমি ওর স্ত্রীর মর্যাদা পাইনি, কিন্তু ওর বাচ্চার মায়ের মর্যাদাটুকু ও আমায় কেন দিল না? তোমার মতো ভাগ্য কেন আমার হলো না? কেন আমি কারো মা ডাক শোনার অধিকার রাখি না? কারণ তুই বাইজি, তুই সেই বাইজি যাকে জমিদার পুত্র পলাশ চৌধুরী ভালোবাসার ফাঁদে ফেলে বিয়ে করে জমিদার বাড়িতে নিয়ে এসেছে, অথচ স্ত্রীর মর্যাদা দিতে পারেনি। কি নির্মম ভালোবাসি তুই বাসলুরে, যে স্থান দিল বাইজি গৃহে, হলি তার ভোগের সামগ্রী মাত্র। তাহলে সন্তানটাকে স্বীকৃতি না দিয়ে বাঁচতে দিলেই তো পারত, নাই পেল বাবার পরিচয়, শুধু মা ডাকটুকু শুনতে দিত আমায়, নূরের মতোই মায়ের পরিচয় বেড়ে উঠত। এত বছরও মানুষটাকে চিনলি না মান্নাত? মন তো মানে না, কি করি আমি বলো? দীর্ঘশ্বাস ছাড়ল শারমিন। দৃঢ়কণ্ঠে বলল, আবেগটুকু নিঃশেষ করে দে, মান্নাত শান্তি পাবে। আচমকাই উতলা হয়ে মান্নাত বলল, সখী, আমাদের নূরের কি হবে? পলাশ চৌধুরী যে অপেক্ষায় আছে, গুনে গুনে আরও ষাটটি মাসের অপেক্ষা। সর্বাঙ্গ শিউরে উঠল শারমিনের। রহস্যে ঘেরে একটি হাসি দিয়ে বলল, ওর বাপকে দিয়েই আমার মেয়েকে নিরাপত্তা দেব আমি। বাবা ছেলেতে তাণ্ডব সৃষ্টি হবে সখী, পলাশ তো বড়ই নিষ্ঠুর। আমি নূরকে ঢাকা শহরে পাঠিয়ে দেব মান্নাত, এর জন্য সর্বাত্মক সহযোগিতা করবে জমিদার অলিউর চৌধুরী। যদি বিশ্বাসঘাতকতা করে শেষ করে দেব ওকে। শিয়ালের কাছে মুরগি বাগি দিয়ে কি ঠিক সখী? জমিদার আমায় কথা দিয়েছে মান্নাত, তুই ভালো করেই জানিস শয়তানটা কথা দিয়ে ঠিক কথা রাখে, আর যে কথা রাখে না সে কথা রাখবে বলে মিথ্যা প্রতিজ্ঞাও করে না। এটা জমিদার অলিয়র চৌধুরীর বিরাট গুণ। নূরকে ছেড়ে থাকতে পারবে? ওর সুন্দর ভবিষ্যতের জন্য যদি আমাকে বলিও দিতে হয় তা দেব। কবে চলে যাবে নূর আমাদের থেকে? এই তো আর কয়েকটা মাস, মায়ের আর একটু আদর পেয়ে নি, যত্ন সহকারে আর একটু কড়া শাসনে মেখে থাকুক, আর একটু মায়ের বুঝে প্রশান্তির নিঃশ্বাস ছাড়ুক। মেয়েটা আমার বড্ড অবুঝ, বড্ড ছোট, মানাতে একটু পরিশ্রম তো হবেই বল। পুরো জমিদার বাড়ি প্রস্ফুটিত পুষ্পপুঞ্জে সজ্জিত করা হয়েছে। পাঁচ পূরণ গৃহেও নেমে এসেছে বিষাদ সিন্ধু।
নিজ ঘরে দগ্ধ হৃদয়ে বসে আছে মুনতাহা। জমিদার অলিওর চৌধুরীর দ্বিতীয় পুত্র পলাশ চৌধুরীর প্রকাশ্য প্রথম এবং একমাত্র পত্নী মুনতাহা চৌধুরী। বাইজি মান্নাতের সঙ্গে পলাশের প্রেমের সম্পর্ক, তারপর বিয়ে, পুরোটাই অপ্রকাশিত রয়েছে। অত্যন্ত কৌশলে গ্রামের সহজ সরল গরিব ঘরের মান্নাতকে প্রেমের ফাঁদে ফেলে গোপনে বিয়ে করে পলাশ। তারপর নিয়ে আসে নিজ গৃহে, কিন্তু বউ হিসেবে নয়, বাইজি গৃহের এক বাইজি হিসেবে। তাই ঠিক তিন মাসের মাথায় মা প্রেরণার ভাইয়ের মেয়ে মুনতাহাকে স্ত্রীর মর্যাদা দিয়ে পাঁচফোড়ন গৃহে নিয়ে আসে। মন প্রাণ দিয়ে পলাশকে ভালোবাসে মুনতাহা। বিয়ের পূর্বে তার চরিত্রের বেহাল দশা দেখে মা প্রেরণা আর মুনতাহা ভেবেছিল ঘরে সুন্দরী বউ এলে আর যাই হোক কোনো বাইজির প্রতি আসক্তি থাকবে না। গোপন সূত্রে প্রেরণা খবর পেয়েছিল তার পুত্র পলাশ মান্নাত নামক এক বাইজির প্রেমে মাতোয়ারা। ভিতরের খবর কেউ জানে না, বাইরে থেকে যতটুকু অবগত হয় ততটুকুই নিরাপত্তা দেওয়ার চেষ্টা করে। চেষ্টা করেছিল মা প্রেরণা আর মুনতাহাও, কিন্তু লাভ হয়নি। হবে কি করে? গোড়ায় গণ্ডগোল থাকলে আগা কি এইভাবে সঠিকভাবে বাড়তে পারে? মুনতাহার নয়ন জুড়ে আজ শোকের ছায়া, কারণ তার স্বামী আজ বাইজি গিয়ে বাইজি শরীরে মগ্ন। যদিও এটা আজ নতুন নয়, তবুও ক্ষতগুলো ঠিক নতুনের মতোই যন্ত্রণা দিচ্ছে। ঘরে স্ত্রী রেখে স্বামী বাইজি গৃহে কোন এক বাইজির সঙ্গে মিলিত হচ্ছে। একজন স্ত্রীর কাছে এটা কত বড় অসম্মানের সহিত ক্লিষ্টপূর্ণ ভাবা যায়। বিছানার একপাশে গুটিসুটি হয়ে অশ্রুপাত করছে মুনতাহা। এমন সময় ঘরে প্রবেশ করার জন্য অনুমতি চাইল পল্লব চৌধুরীর প্রথম স্ত্রী শবনম চৌধুরী। বলল, মুনতাহা, অন্দরে আসব? শবনমের কণ্ঠস্বর কর্ণগোচর হওয়া মাত্রই শব্দ করে কেঁদে উঠল মুনতাহা। তা দেখে দেরি করল না শবনম। তড়িৎ গতিতে অন্দরে প্রবেশ করে মুনতাহাকে বক্ষে চেপে ধরে বলল, কাঁদিস না বোন, জেনে শুনে যে অভিশাপকে বুকে ঠাঁই দিয়েছিস সে অভিশাপ সইতেই হবে। আপাগো, শরীরে আগুন ধরলে পানি দিয়ে নিভানো যায়, বুকের ভিতর আগুন ধরলে কি দিয়ে নিভানো যায় তা তো আমি জানি না। তুমি কি জানো আপা? ও পা, একটা উপায় বলো। এই আগুনের পূর্বাভাস তো তোরে আগেই দিছি মনটা, তুই তো বুঝলি না। আপা, ও পা, ওই বাইজিদের শরীরে যা আছে আমারও তো তাই আছে, উনি বুঝে না কেন? আমি ওনাকে খুব ভালোবাসি আপা, আমি আর সইতে পারছি না, আর পারছি না। স্নেহপূর্ণ বুক টিপে বাচ্চাদের মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল মুনতাহা। আফসোসে সিক্ত হয়ে উঠল শবনমের মন। বিড়বিড় করে বলল, আমি না হয় না জেনে মরেছি, তুই তো জেনে শুনে মরলি রে বোন। অভিশপ্ত এই জীবনের বোঝা যে বড্ড ভারী, দেখ কদিন বইতে পারিস। জমিদার বাড়ির বড় ছেলের প্রথম স্ত্রী বড় বউ শবনম চৌধুরী। জমিদার অলিউর চৌধুরীর বন্ধুর মেয়ে হওয়ার সুবাদেই এই বাড়ির প্রথম পুত্রবধূ হিসেবে পদচারণা হয় তার। বিয়ের পূর্বে জমিদার বাড়ি, জমিদার গৃহিণী, জমিদার পুত্র সর্বজনকেই নিয়েই রূপকথার গল্পের মতোই ভাবনা ছিল তার। ঘুণক্ষরে টের পায়নি জমিদার বাড়ি, জমিদার চৌধুরী আর তার পুত্ররা ঠিক মাক্কাল ফলের মতো। সারা জীবন জেনে এসেছে বিয়ের পর স্বামী স্ত্রীর মাঝে শারীরিক সম্পর্ক হয়, আর এই বাড়িতে প্রবেশ করার পর জানতে পারে বাইজিদের সঙ্গেও জমিদারদের শারীরিক সম্পর্ক হয়, আর এই সম্পর্কে যুক্ত তাই স্বামীও। না জেনে ভালোবেসে বিশ্বাস করে সে ঠকেছে, কিন্তু মুনতাহা জেনে বুঝে ঠকল, এটা ভাবতেই শবনমের ভিতর থেকে আফসোসের অব্যাহত নিঃশ্বাস নিঃসৃত হতে শুরু করল।
বাইজি গৃহের গোপন কক্ষে নরম তোষকে চাদর মুড়িয়ে দিয়ে শুয়েছিল শাহিনুর। নিঃশ্বাসে তার ভীষণ অস্থিরতা। আজকাল মা যখন এই কক্ষে নিয়ে আসে তাকে আনন্দে নেচে ওঠে হৃদয়খানি। যখনই কক্ষে নিয়ে আসে না তখনই বরং মন খারাপ হয়। ভাগ্যিস আজ বাইজি গৃহে জমিদার বাড়ির মন্দ মানুষ মন্দ অতিথিরা এসেছে, না হলে মা তাকে আজ এখানে রেখে যেত না, ঠিক যেমন গত দুদিন রেখে যায়নি। মনের সাথে মনের প্রলাপে হঠাৎ অপেক্ষারত শাহিনুর শোয়া থেকে উঠে বসল। গা থেকে চাদর সরিয়ে অধৈর্য সহকারে জানালার পাশে গিয়ে দাঁড়াল। পরনের অতি সাধারণ সুতি কাপড়ের শাড়িটির আঁচল খালা দিয়ে পুরো কাঁধ মুড়িয়ে ঢেকে নিল। ভীষণ শীত, তাই গা ঢেকে কাঠের বেড়া সরিয়ে জানালা খুলে দিল। জ্যোৎস্না আলোয় নিষ্পলক দৃষ্টি জোরে মেলে ধরল কৌতূহলী বনটার দিকে। নিস্তব্ধ নিবিড় রজনীতে জমিদার বাড়ির বিস্তীর্ণ অরণ্য থেকে শীতল হওয়ার পাশাপাশি গুটি কয়েক মানুষের হাসির শব্দগুচ্ছ ভেসে আসছে। নেই শুধু বক্ষস্থলের নৃত্যের ঝড়তলা সুরের মেলা। কিন্তু শাহিনুরের কেন জানি মনে হচ্ছে ওই হাসিগুলোর মালিকের জায়গায় বাঁশিওয়ালাই রয়েছে। কিন্তু আজ বাঁশি বাজে না কেন? তাহলে কি আজ বাঁশিওয়ালার মন খারাপ? কিছুটা বিষণ্ণতা জেঁকে বসল বালিকার নয়নজোড়ায়। ললাটে পড়ল চিন্তার ভাঁজ। কর্ণদ্বয় খাড়া করে বোঝার চেষ্টা করল কোন হাসিটি বাঁশিওয়ালার। ভাবল, বাঁশিওয়ালার মন খারাপ হলে সে হাসবে কেন? তাহলে কি আজ বাঁশিওয়ালার মন ভালো? বাঁশির সুর কি তার কষ্টের প্রতীক? অসংখ্য কৌতূহল সীমাহীন উত্তেজনা আড়ষ্ট হয়ে অপেক্ষায় রইল শাহিনুর। বক্ষস্থলে কেবলমাত্র একটি প্রশ্নেই ঘূর্ণিঝড়ের মতো ঘুরতে লাগল, ও বাঁশিওয়ালা, তোমার বাঁশি বাজে না কেন? ও বাঁশিওয়ালা, তোমার বাঁশি বাজে না কেন? জানালার অতি নিকটে দাঁড়িয়ে থাকা শাহিনুর হঠাৎই অনমনে জানালার চৌকাঠে উঠে বসল। পাল্লাতে মাথা ঠেকে অপেক্ষারত নয়ন দুটি আলতোভাবে বুঝল। তারপর কতটা সময় পার হলো জানা নাই শাহিনুরের, কিন্তু কর্ণকুহরে আচমকা সে চেনাসুর পৌখানো মাটি আতকে উঠল শাহিনুর। অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছিল মেয়েটি।
আচমকাই ঘুম ভাঙার ফলে মস্তিষ্ক বুঝিয়ে উঠতে পারছিল না সে কোথায় আছে। শরীরের পুরোটা ভার ছেড়ে চৌকাঠে বসা ছিল বিধায় ঘোরের মাঝে বামদিকে ঘুরতে নিতেই একতলার খোলা জানালা দিয়ে ধপাস করে পড়ে গেল ভূমিতলে। সঙ্গে সঙ্গেই তীব্র ভয় কোমল দেহে অগণিত কাঁটাজাতীয় কিছুর আঁচড়ে অসহনীয় ব্যথায় চোখ মুখ খিচে আর্তনাদ করে উঠল, ও মা গো! সেই আর্তনাদ শুনতে পেয়ে আতঙ্কগ্রস্ত হল গুটি কয়েক মানব মানবী। থেমে গেল বাঁশির সুর।